আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে সাউথ কোরিয়ার Gangwon-do প্রদেশের ছুনছন এলাকায় এসেছি। এখানে একটা হচ্ছে স্কাইওয়াক আছে, কাচের তৈরি আর কি, ব্রিজের মতো হাঁটা যায়। তো আমরা এখন ওইখানে যাব। তার আগে আমরা এইখানে ওই যে একটা স্ট্যাচু আছে এবং এই জায়গার পরিবেশটা অনেক সুন্দর, তার জন্য এখানে একটু দাঁড়ালাম। ওই যে সামনে হচ্ছে যে আমরা প্রথমে এসে আমরা এই জায়গাতে নামলাম আর কি। ওই যে এইখানে একটা স্ট্যাচু দেয়া আছে, কোরিয়ানদের হচ্ছে আগের যে যারা যে ধরনের পোশাক পরতো, কোরিয়ানদের জাতীয় পোশাক হানবুক, ওইটা পরে আর কি, ওইটা পরিহিত অবস্থায় একটা স্ট্যাচু বানানো আছে হানগাংয়ের ওপরে। এটা হচ্ছে এটা নির্মাণ করা আছে। এই যে হচ্ছে সেই স্ট্যাচু। আমরা এখান থেকে আমাদের আপাতত যাত্রাটা শুরু করছি। চারিদিকের পরিবেশ অনেক সুন্দর, মাশাআল্লাহ। চারিদিকের লেকের সৌন্দর্যমণ্ডিত এলাকা, ঘোরার জন্য সবারই মন চায়। অনেক সুন্দর, অনেক। এই পুরা লেকের মধ্যে যেটা মূল আকর্ষণ হচ্ছে ওইখানে হচ্ছে স্কাইওয়াক। ওই স্কাইওয়াকের পাশে আগে আগে ওইটাতে হচ্ছে ফোয়ারাটা ছিল না, এখন ফোয়ারা আর কি চালু করেছে। আমরা যাব ওই স্কাইওয়াকে। তো তার আগ দিয়ে আমরা এই জায়গা, এইখানে এই স্ট্যাচুর এখানে আসছিলাম। ওই যে সামনে হচ্ছে যে কি বলে গ্লাসের যে ব্রিজটা, ওই সামনে আমরা ওইখানেই যাচ্ছি। এর আগে এসেছিলাম যখন, তখন এইখানে যাই নাই, ওই পেছনে যে স্ট্যাচু আছে এখানে আমরা আগে যাই নাই। তো এখন ওই যে সামনে দেখেন, ওই যে ওই জায়গাটাতে ওই যে এন্ট্রান্স পয়েন্ট, ওইখানে গিয়ে টিকিট কাটতে হবে। টিকিট কেটে আমরা তখন ই করবো। আমরা এখন হচ্ছে যে এই যে এন্ট্রান্স, এখান দিয়ে যাব, গিয়ে টিকিট কাটবো। হ্যাঁ, একই তো, একই। এটা হচ্ছে টিকিট কাউন্টার, এখান দিয়ে হচ্ছে আমাদেরকে টিকিট নিতে হবে। তো এখানে টিকিটের জন্য প্রথমে আমাদেরকে যে এখান থেকে টিকিট নিয়ে তারপরে আমরা যাব। স্কাইওয়াকে ঢোকার জন্য আমরা ওই যে টিকিট নিলাম আর কি, 2000 করে জনপ্রতি। এই যে এখানে হচ্ছে টিকিটটা দিতে হবে।
가디건 여기 들어온 건 없는데. 네.
받는가 보다.
네 분.
নে,
네, 들어가세요.
এই যে হচ্ছে আমরা ঢুকে পড়লাম হচ্ছে এইখানে। ও, তবে স্যান্ডেলের কথা কি লিখছে, স্যান্ডেল আগে ওই স্যান্ডেল খুলে ঢুকতে হতো, তারা আমাদেরকে দিত, তারা আমাদেরকে স্যান্ডেল দিত, কিন্তু এই এখন দেখছি যে স্যান্ডেল ছাড়াই বিনা চেঞ্জে তারা আমাদেরকে ঢোকারি দিচ্ছে। এখন আসেন আসল মজা, এই যে স্কাইওয়াকের এই যে নিচে পানি। এখন হচ্ছে এই যে আমরা কাঁচের উপরে দিয়ে হাঁটছি,
널 내가 잡아줄게.
কাঁচের উপর। অভি ভাই খুব এই যে শটাং হয়ে হাঁটছে, মানে ভুল করা যাবে না, এদিক ওদিক নড়াচড়া করা যাবে না, খুব শটাংভাবে হাঁটতেছে ভাই।
얘 잘 가는데 왜 그래?
আর এই যে টানা দেয়া হচ্ছে ব্রিজের উপরে। এর আগে যখন আমি আসি তখন সময়টা ছিল শীতকাল, প্রচণ্ড শীত, ঠান্ডার মধ্যে মাইনাসের মধ্যে আমরা এই জায়গাতে ঘুরতে এসেছিলাম। এখান থেকে আশপাশের দৃশ্যগুলো অনেক সুন্দর লাগে, অনেক সুন্দর। আমরা এই পাশ দিয়ে হচ্ছে ঢুকলাম, আর এই যে আশপাশের দৃশ্যগুলো অনেক সুন্দর, সেই সেই। আর নিচে অনেকেই আবার নিচের দিকে তাকিয়ে হাঁটতে পারে না, এটা কাঁচের উপরে, যার কারণে হাত পা সুরসুর করে অনেকের। কিন্তু আমার কাছে কিছু মনে হয় না, কারণ আমি এর আগেও অনেকগুলোই কাচের এর উপরে হেঁটেছি, আমার হাঁটার অভিজ্ঞতা আছে। আর এই যে ছোট্ট বাচ্চা, তো যারা নতুন তারা একটু ভয় ভয় করে কাচের উপর দিয়ে হাঁটতে। আরে সমস্যা কি, কাচ ভাঙবে না, এই হাই টেম্পার গ্লাস দেওয়া আছে, আর হচ্ছে যে নিচে তো পানি। দুর্ভাগ্য আমাদের, 6টা বাজলো আর পানির ফোয়ারাটা নিচ থেকে যেটা দেখালাম সেটা বন্ধ হয়ে গেল। চরম দুর্ভাগ্য এটা আমাদের।
তাও 2 মিনিটের জন্য পাইনি।
এই অংশটা এক্সটেন্ড করেছে, এই অংশটা আগে ছিল না। আমি যখন এর আগে এসেছিলাম তখন এই অংশটা ছিল না।
전기 봐. 여기 전기가 오지?
চাচারা ছবি তুলবে, তার জন্য স্পেস চাই, একা একাই ছবি তুলবে, ওই জন্য আমাকে সরতে বললো। যাক, সরে আসলাম, সমস্যা নেই, সবার অধিকার আছে, সবাই তুলবে। এইখানে যে ফোয়ারাটা তখন চলছিল, সে ফোয়ারাটা বন্ধ হয়ে গেছে, আমাদের দুর্ভাগ্য, কিছু করার নেই। তবে আশপাশের উপর থেকে আশপাশের দৃশ্যগুলো আসলে অনেক সুন্দর।
그러게 6시 딱 끝났네.
আমরা এলাম, আর ওই যে মাছের ফোয়ারা, মাছের ফোয়ারার হচ্ছে কি বলে বন্ধ হয়ে গেল। একটু আগে যে পানি পড়ছিল দূর থেকে দেখালাম, ভাবলাম যে কাছ থেকে এসে দেখব, কিন্তু 6টা বাজলেই যে ফোয়ারার পানি পড়া বন্ধ হয়ে যায় এটা আমরা মানে জানতাম না বা জানি না, এখন জানলাম। এই যে নিচে হচ্ছে, নিচে পানি, আর আমরা এর উপরে।
굴르고 난리 남.
যারা এই চুনচন গ্লাস ব্রিজে আসবেন তারা হচ্ছে যে চুনচন ইয়কে নেমে, চুনচন ইয়ক হচ্ছে লাস্ট স্টপে নেমেই পাশে কয়েক মিনিট হাঁটলে এখানে আসতে পারবেন। আর সব থেকে যেটা বড় বিষয় হচ্ছে এইখানে যে ফোয়ারাটা, এইখানে ওই ফোয়ারা 6টা বাজলেই কিন্তু ফোয়ারার পানি পড়া শেষ। কাজেই যদি ফোয়ারা দেখতে চান, ফোয়ারার পানি পড়া দেখতে চান, তাহলে কী করতে হবে, 6টার আগে আসতে হবে আপনাকে, না হলে 6টা বাজার, ঠিক 6টা বাজার সাথে সাথে এই ফোয়ারার পানি অফ।
শ্যামপুরে আমাদের বলবেঙ্গের সাইডে মানে সদরঘাটের সাইডে আরো আগে
এই হচ্ছে ওই যে গ্লাস ব্রিজের উপরে, গ্লাসের উপরে দাঁড়িয়ে আছে। অনেকেই হয়তো, অনেকের এই জায়গায় আসা হয় নাই, অনেকে আসে নাই, এখন মনে করেন যে চলছে। নিচে পানি, নিচে পানি তো কোনো ভয়ের কোনো কারণ নাই, দৌড়ঝাঁপ কোনো সমস্যা নাই, কারণ হচ্ছে কাঁচ হাই টেম্পার্ড গ্লাস দিয়ে আর কি এই জায়গাটা হচ্ছে বানানো, যার কারণে এইখানে হচ্ছে হাঁটাহাঁটি কোনো সমস্যা নেই। এলাকাটা ক্যামেরায় যতটা না সুন্দর, তার থেকে কিন্তু খালি চোখে এখানে এসে দেখাটা আরও সুন্দর, অনেক সুন্দর লাগছে জায়গাটা।
বাতাসটা আসলেই সুন্দর।
সেই মিষ্টি, সেই মিষ্টি দেখেন,
আমরা হচ্ছি দাঁড়িয়ে হচ্ছে বাতাসটা উপভোগ করছি।
সেই মজার বাতাস,
পাহাড় দিক থেকে ঠান্ডা হাওয়া আসছে, সেই না সেই।
আমাদের ঘুম চলে আসবে এরকম অবস্থা।
হ্যাঁ, এখানে শুইতে পারলে তো একটা খুব ভালোই লাগতো।
ওটা হাতে নেবে না তারপর।
আমরা এখান থেকে এখন ফেরত যাচ্ছি। আমরা আমাদের যতটুকু দেখার দেখলাম, কিন্তু আসলে ফোয়ারাটার পানিটা পড়া বন্ধ হয়ে গেছে, যার কারণে একটু খারাপ, যদিও খারাপ লাগলো, তারপরে ওভারঅল ভালো।
ভালো।
আসতে চাইলে ছুনছনিয়কে নামবেন, ছুনছনিয়ক লাস্ট স্টপেজ। এখানে নামার পরে কয়েক মিনিট হাঁটলেই এই গ্লাস ব্রিজ। তো সবাই ভালো থাকবেন, পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।